রামনবমীর রাতে Shootout ভাটপাড়ায়। ঘটনাটি ঘটেছে পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের 13 নম্বর গলির ধর্মশালা এলাকার মতিভবন স্কুলের কাছে। দুষ্কৃতীর ছোড়া গুলিতে আহত হন পিন্টু চৌহান নামে এক যুবক। তার গলায় গুলি লেগেছে। চিকিৎসার জন্য তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কী কারণে এই Shootout তা খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। খবর পেয়ে হাসপাতালে যান তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, সঙ্গে ছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম। এদিন হাসপাতাল থেকে বেরিয়ে পার্থ ভৌমিক জানান,
ঘটনাটা দুঃখজনক। আর ইন ডিটেলসটা আগে ছেলেটাকে সুস্থ করে বাড়ি ফিরে নি। ছেলেটার নামও বলে দিয়েছে কে গুলি করেছে। তার পরেরটা পরে বলবো, আগে একটু ছেলেটাকে সুস্থ করে নি। হ্যাঁ, ও তো তৃণমূলের, কিন্তু আমি পুরো ঘটনাটা না জেনে আগে ওকে সুস্থ করে নিই, তারপরে ও যদি সুস্থ হয়ে যায়, কারণ গুলিটা বেরিয়ে গেছে। না না, এই জিনিস আমি তো বলছি, এই গুন্ডাগর্দি আমি শেষ করবই, এটা আমাদের প্রতিজ্ঞা। যারা ভাবছে এই গুন্ডামি করে ব্যারাকপুর মানুষকে ভয় দেখিয়ে রাখবে, তাদের এই দিন 4 তারিখে শেষ হয়ে যাবে।
অন্যদিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান,
তৃণমূল রাজনীতিক রং আছে কেন? তো প্রকাশ পক্সো কেসে ছিল, রাজ পান্ডের সঙ্গে কেস পার্টনার ছিল, ওই যে মাস্টারমশাই ছেলে মার্ডার করেছিল, যে মেরেছে সে লোকটা হলো রাজ পান্ডের শুটার। সে রাজ পান্ডে হলো মনোজ পান্ডের ভাগনা, মনোজ পান্ডে হলো রেওয়া রাহা তৃতীয় পুত্র। তো এবার ইকুয়েশনটা কি হলো? আমি তো বারবার পুলিশকে বলছি, এই রাজ পান্ডে এই প্রকাশকে সিবিআই এর কেসে, ওই যে মাস্টারমশাই ছেলেটার নাম ভুলে গেছি, বোম মেরে মাথা উড়িয়ে দিয়েছিল, সেই কেসে কিন্তু এদেরকে সিবিআই অ্যারেস্টও করিয়েছিল, পুলিশ অ্যারেস্ট করেছিল। হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করে পরে কিন্তু এই মনোজ বর্মা কি করেছিল কি ওই কেসটা সিডিতে ওর নাম বের করে দিয়েছিল। তারপরে এই রাজ পান্ডে ছাড়া পায়, এ একটা মেয়েকে রেপ করেছিল, তখন এর এগেনস্টে একটা পক্সো মামলা হয়েছিল। সে তো প্রকাশ পার্থ ভৌমিক তো বাচ্চা ছেলে আছে, এই ব্যাপারে ওর তো কোনো আইডিয়া নেই। তৃণমূল কোন জায়গা নিয়ে গেছে, ও কোন জায়গা ও তৃণমূলকে পৌঁছিয়ে দিয়েছে, তৃণমূল গুন্ডাদের হাতে চলে গেছে। আর দিদিমণি এই বাচ্চাদেরকে ছোট শিশু ভাবেন, কিন্তু তৃণমূল আর পুলিশ আর গুন্ডাদের পার্টি হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.